দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার 7 জানুয়ারি 2024। আর দেখাবো দর্শক মোটামুটি 50 থেকে 90-এর ভিতরে দেশাল জাতের বাচ্চা সহ গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে। এখানে কিন্তু একটা দেখাশোনা চলছে, ষাঁড় বাচ্চা কিন্তু গাভী, এটি 6 দাঁত বয়সের গাভী। দাম দিচ্ছে দর্শক, কানাকানি ফিস কিন্তু হচ্ছে। কত চাই ভাই এটা?
80,000।
80। কত বললেন শেষে?
75।
75 80। খুব বেশি কিন্তু ব্যবধান না দর্শক, 75 80। বয়সে 6 দাঁত। মূল হাট কিন্তু এখনো ভরপুর আছে দর্শক, মোটামুটি কিন্তু হাটের শেষ সময়ে, তারপরে কিন্তু যথেষ্ট আমদানি ভালো বেচা কিনা হয়েছে। এই যে মোটামুটি কিন্তু বাচ্চা সব 40-এর ভিতরেও গাভি কিনতে পারবে। এই ভাইরাতে কিন্তু একটু আছে ছোট রেঞ্জের ধারণাতে একটু। ভাইদের বেচা কিনা কেমন আজকে?
খারাপ ভাই,
শুধু ধরেই আছেন শুরু থেকে, একটা হয়নি, একটা গাভি যায়নি, একটা বেচা কিনা করতে পারলেন না।
না না না,
মোটামুটি কিন্তু ছোট রেঞ্জের করে দর্শক এগুলা। বাচ্চা বকনা না ষাঁড় ভাই এগুলা? ওটার বাচ্চা কি বেটা না বেটি? বেটা, বেটি বেটি। কত দাম চাইছেন ওটা মোটামুটি?
ওটা 48,
হ্যাঁ, 48 চাওয়া দাম কিন্তু 48 দর্শক। এই যে বাচ্চা, বকনা বাচ্চা। কেমন বলে ভাই মোটামুটি?
42, 43, 45 পর্যন্ত বলে।
45-এ দেওয়া যাচ্ছে না, 48-এ আপনাদের দাম দর্শক। 48 কিন্তু চাওয়া, 46-এর ভিতর বেচা কিনা। এই যে এটা কেমন কালোটা?
ওটাও এরকম একই দাম।
একই দাম, 50 ভাঙে কিন্তু বেচা কিনা দর্শক এগুলো অল্প কিছু। এটা কেমন ভাই? এটা ষাঁড় বাচ্চা কিন্তু,
6 দাঁত বস।
6 দাঁত বয়স, বয়সে ভালো এটি।
হ্যাঁ
50-এর উপর না?
হ্যাঁ, এই 55 বলে আর কি।
কত টার্গেট? 55 দাম দিয়েছি। আর আপনি চাইছেন কত শেষে?
আমি 58।
58 55।
4,000। 3,500 পাইছি।
দর্শক তিনটা কিন্তু ভাইদের হাতে করেছিল এখানে, মোটামুটি সবগুলি কিন্তু মাঝারি ছেজে এবং জুয়ান বাসের করে দর্শক। এটি 6 দাঁত ছিল। আর হাটে কিন্তু একবার শেষ সময় আমরা আছি এই পাশটাতে। এই যে মূল হাট কিন্তু অলস সময়, যে কয়েকটা গরু আছে কোনো কাস্টমার নাই। এই ভাইয়ের হাতে কিন্তু দেখি আমরা বেশ কয়েকটা। ভাই লোক কোথায় কাছে, কাস্টমার কোটে?
কাস্টমার নাই ভাই, কাস্টমার সব ধান কিনেছে ভাই।
শুধু ধান কিনতেছে না?
ওই যাও ছবিটা তুলে বাপের জমি বেঁচে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোনটা গায়ের?
এইটা
বেটি না? বেটি বাচ্চা।
বেটি জোড়াই বেটি জুয়ান।
গাভীর বয়স কেমন এটা? জুয়ান বয়স। কেমন দাম চাও এটা?
দাম কয় 50, 50 ভাঙে
50, 50 ভাঙো। 50-এ দেখছেন না?
না,
কত টার্গেট?
55 হলে দিন হয়
55-এর ভিতরে কিন্তু দর্শক এই গরুগুলি। এটাও জুয়ান ভাই?
না। এটা চার দাঁত।
এটা 4 দাঁত। এটা বয়সে ভালো, বকনা বাচ্চা। এটা একটু দাম বেশি হবে এটা থেকে না?
দাম তো ভাই 75 নিচে দেওয়া যাবে ভাই।
75 ভাঙে দেওয়া যাবে না। 4 দাঁত বয়স,
ওরা দাম কয় 62, 60।
62-60 পর্যন্ত কাস্টমার আছে এই গরুগুলি দর্শক। চাচার এটা কেমন?
চার দাঁত।
4 দাঁত বয়স, বেটি বাচ্চা। কেমন দাম চাইছেন এটা? 65 চাওয়া দাম। চাচার দাম দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, দাম বেশি চাই, 62 করছি তাও দিচ্ছে না।
দাম কইছেন? 62 দাম দিচ্ছেন, তাও দিচ্ছে না।
হ্যাঁ তাও দেয় না, কি করবে মানুষ? 100 টাকা দাহ 65।
চাচা কত হলে দেওয়া যায়? 65 চাইছে না? 65, 62, খুব বেশি ব্যবধান না তো, কম বেশি পালবেন।
এ ভাই আমার ব্যাপারী মানুষ, দুইটা কামাই খাওয়া নাই বেলায়।
ও আচ্ছা আচ্ছা, আপনারা ব্যাপারী, তাহলে ঠিক আছে, দেখে শুনে কিনা লাগবে।
বাড়িটা বাইর করে তো।
ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই বাচ্চা তো অনেক লম্বা দেখি, ক্রোসের বাচ্চা, ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক।
হ্যাঁ,
আর গাভীর বয়স কেমন ভাই এটা?
কেবল নতুন চেন,
কেমন নতুন জিয়ান, শরীরে তো মাংসও দেখা যায় ভালো, কালারও ভালো,
মাংস মানে তলা বানো আছে, দুধও আছে।
তলাও কিন্তু সুন্দর দর্শক। দাম কেমন চাইছে?
এটা যা চেয়ে হারা চাষি 81 আর 77 করছে, আগে করছিল 85, 85 তা তখন 90 ভাঙিয়ে দিবে না,
81, 77 পর্যন্ত দাম। আগে 85 দাম দিয়েছিল ওই বাড়ি, এখন কম হলেও দিবেন, 80 ভাঙেও দে।
এখন 77 দেখি আর না বাড়াবাড়ি গিয়ে ব্যস্ত নাকবে। এই
দর্শক প্রথম অবস্থায় কিন্তু দাম দিয়েছিল 85 পর্যন্ত, বাইরে সে কাস্টমার কিন্তু ধরতে পারে নাই। বাচ্চা কিন্তু ক্রোসের ভিতরে দারুণ বাচ্চা কিন্তু, ষাঁড় বাচ্চা। আর গাভি কালারফুল দর্শক, কালার বেশ ভালো,
গাড়ি কারণ এই যে বসটাও দেখো কেবল জিএন হচ্ছে, নতুন জিএন সেটা।
নতুন জুয়ান বয়সের গাভি দর্শক।
হ্যাঁ
এই যে ভালো আছেন চাচা? কেমন বা ব্যবসা? বেড়া বাছুর, গাভি জুয়ান তো না? জুয়ান তলা ভালো, দুধ আছে কিন্তু দর্শক। কেমন চাইছেন দাম এটার?
আমরা লাখে 57 চাইছি।
57, সব একবার বাচ্চা দিয়ে একবারে বাটা কিন্তু দর্শক 57। কত পর্যন্ত দাম পাইছেন মোটামুটি? 55। শেষ আর 2000 এগায় না, না 2000 দাবি দর্শক। 57-এর ভিতরে বেচা কিনা, ষাঁড় বাচ্চা কিন্তু,
ওটা হাটে হাটে দেখো, আরে হাটে দেখো বিয়ে গেলে দেখেন না কেন,
গাভি জুয়ান বয়স। আর এই গরুটি কিন্তু দাম দিয়েছিল দর্শক প্রথম অবস্থায় 85 পর্যন্ত বলছিল, সেই বাড়ি কিন্তু আর ধরতে পারে না।
কোনো নয়। আশা হোক দেখ ভাই, আচ্ছা থাক গাড়ি তুই এখন যাবা পারিস ভাই, বাস কেবল গাড়ি ভাড়া। হ্যাঁ দেখ
বাজার কেমন ভাই? বাজার কেমন? বাজার তো কম আগের থেকে অনেক, কি বলেন?
অনেক কম, অনেক। আজ একবারে
আজকে কারো কারো তো বেচা কিনা হয় নাই কম দামের কারণে। বাচ্চা এটি দর্শক, বেটি বাচ্চা। বয়স কেমন ভাই এটার?
একবারে দাম করো সাইড দিবি দিবে নাকি?
বয়স কেমন? বয়স 4 দাঁত, বয়সে ভালো।
চার দাঁত।
দর্শক দাম কিন্তু দিচ্ছে এনারা।
এই মাফলার
কত দাম দেয় ভাই? কত দেয় এটা?
দাম দেয় 60, 65, 62।
62 বলে। 65 তারেন না বেশি আরো?
না 65 দুই তিন বাটি কইছে।
2-3 বাড়ি 65 দাম দিয়েছে, ওই বাড়িতে হারে গেছে, আর তো নাই।
হ্যাঁ 65 দাম না আছে, এখনো আছে,
এখন আছে বাচ্চা। 65, 65তে দিবেন না, একটু উপরে।
না এই যে দাঁতে দাঁত দাঁত করে না, কেবল চার ঘা দাঁত, কেবল চার দাঁত
হ্যাঁ, দাঁত মাঝে দেন, ময়লা পয়সা দাঁতের, হ্যাঁ ব্রাশ করে দেওয়া লাগলো হয়।
বুঝলে না? হ্যাঁ আচ্ছা বেশ।
4 দাঁত বয়স আছে, বয়সে ভালো কিন্তু এগুলো গাভি। এই পাশে সবাই কিন্তু অলস সময় পার করতেছে, যে কয়েকটা আছে বেচা কিনা কিন্তু নাই। হবে ভাই বেচা কিনা?
এই কাছাকাছি আর দেখি।
অল্পই বাজে আছে, পাটিপত্র এখনো আছে।
হ্যাঁ ওই 7,000-এর বাড়ি এখনো 7,000 এই রায়
77 তো নেওয়া যায় গরু।
দেওয়াছি না তো কিনে আছে মেলা কেবল জুয়েন হয়েছে বা দাম 5 40 85।
দর্শক মোটামুটি কিন্তু ভরপুর গরু আছে। এই ভাইয়ের হাতে দুটো আমরা দেখাইছি, এই পাশ থেকে একটু ধরে যাই। চাচা ভালো আছেন?
আসি।
বেটা না বেটি ভাই এটা?
বেটি।
বকনা বাচ্চা।
বকনা।
কাস্টমার এতই কমে গেল গাভীর হাটের। এটা কেমন চাইছেন দা?
দাম হচ্ছে 72।
72। সর্বোচ্চ কত দাম পেয়েছেন মোটামুটি?
সর্বোচ্চ দাম হচ্ছে 68।
68 পর্যন্ত কাস্টমার আছে।
না না না, কাস্টমার নাই।
তাহলে
62 পর্যন্ত কাস্টমার।
62। আর আপনারা চাইছেন কত শেষে?
আমি চাচ্ছি 68।
68। 62, 68, 4000 ঘাটতি টার্গেট থেকে। লস তো সবারই প্রজেক্টে আজকে, কেনা দামও তো হয় না দর্শক, কেনা দামও কিন্তু দিচ্ছে না। সব মিলিয়ে কিন্তু শেষ সময় ছিলাম এই পাশটাতে, একটু ধারণা হয়ে গেল। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।